Hey guys, welcome to my YouTube channel, it's Arindam. তো অনেকদিন ধরে তোমাদের সঙ্গে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হয়নি, তো আজকে তাই আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা ট্রাভেল ব্লগ ট্যুর নিয়ে আমরা। তো তোমরা হয়তো থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো যে আমরা কোথাও যাচ্ছি। তো এই এখন এই ভিডিওটা দেখছো, এখন আমরা বাসে আছি, ঠিক আছে। এই বাসে করে আমরা কলকাতা নিউ টাউন থেকে চলে গিয়েছিলাম সোজা অ্যাকচুয়ালি রবীন্দ্র সদন, ঠিক আছে। ওখান থেকে আমরা ধর্মতলা যাই এবং ধর্মতলা থেকে অ্যাকচুয়ালি এসি বাসে, লাক্সারি বাসে করে আমরা চলে যাই দীঘার উদ্দেশ্যে। তো তোমরা সবাই হয়তো কেউ না কেউ কোনোভাবে দীঘাতে বেড়াতে গিয়েছো বা কেউ যাবে, তো এই ব্লগটা দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবে দীঘাতে কোন কিছু হোটেল আছে বা কোথায় তোমরা কম বাজেটে থাকতে পারবে, খেতে পারবে, এই ধরনের ব্যাপার নিয়ে। তারপরে আমরা তো এখন দেখতেই পাচ্ছ ধর্মতলায় বাসে চলে এসেছি, ঠিক আছে। ধর্মতলায় বাসে চলে আসার পর আমরা এবার সকালবেলায় একটু এসেছি হচ্ছে চা খেতে, ঠিক আছে। তো চায়ের একটা ক্লিপ তোমাদেরকে দেখাই, চায়ের একটা ফটো। এরপরে আমরা চলে গেছি সকালবেলায় নেমে ওখানে হয়তো রেস্ট টেস্ট নিয়ে ঘুমিয়েছি। ঘুমাবার পর আমরা এসেছিলাম সমুদ্র সৈকতে একটু বেড়াতে, তারপরে দেখা টাকার পর আবার যাই। তো ওখানে তোমাদের আমরা যেখানে স্টে করেছিলাম আর কি, অ্যাকচুয়ালি হোটেল কোচ, ঠিক আছে। লোকেশনটা তোমাদেরকে আমি বলে দিই, অ্যাকচুয়ালি লোকেশনটা হচ্ছে ওল্ড দীঘা,
Hey guys, welcome to my channel.
ঠিক আছে। ওল্ড দীঘাতে এই লোকেশনটা তোমরা পাবে।
আমরা আজকে দীঘা চলে এসেছি বেড়াতে,
হোটেলের নাম হচ্ছে হোটেল কোজি। খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এসি এবং নন এসি 2 ওয়াল রুম ওখানে কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে।
দারুণ লাগছে তো। কি আমার চুলটা ঠিকঠাক হচ্ছে না।
আর বলবো যে তোমরা যদি যাও কলকাতা থেকে দীঘা যাওয়া খুবই সহজ এবং কমফোর্টেবল, তো তোমরা চলে যাবে, ঠিক আছে।
অ্যাঙ্গেল।
আর ব্লগটা দেখো, এরপরে আমরা সমুদ্রটা দেখাচ্ছি, ঠিক আছে। আর সমুদ্র সৈকতটা তোমরা একটু দেখে নাও, আমরা কোথায় গিয়েছিলাম, কী করেছিলাম না করেছিলাম।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের সমুদ্র, পূর্ব মেদিনীপুরের দীঘাতে অবস্থিত, বিশাল ঢেউ।
ব্লগটা দেখে থাকতে আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর আমাদের এখানে এটা হচ্ছে আমাদের ভি প্রসেসে কাজ করছে নিউ টাউনের ছেলে অমল সিঞ্জিনী, তারপর দাদা আছে আমাদের গার্লফ্রেন্ড, দাদার গার্লফ্রেন্ড। আপনাদেরকে আবার
আমি সেখানে আপাতত।
99-এর উপরে পাচ্ছি। কাস্টমারকে বললাম যে তুমি নোটটা চেঞ্জ করো, বলছে হ্যাঁ।